নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে সৌরজিৎ ব্লগের পক্ষ থেকে শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা। আশা করছি যে যেখান থেকে এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকে মা দুর্গার আশীর্বাদে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দর্শক বন্ধুরা, আজ মহা ষষ্ঠী। এই ষষ্ঠীর দিনে আপনাদের বিলোনিয়ার এক অন্যতম পুজোর আকর্ষণ থিম unity club and ব্যায়ামাগার, যেটা পুরনো মোটর স্ট্যান্ড রয়েছে। আমি ইতিমধ্যে দাঁড়িয়ে আছি রতনমণি সেতু, অর্থাৎ বিলোনিয়া মুহুরী নদীর উপর যে সেতুটি, সেই সেতুটির উপর দাঁড়িয়ে আছি। যারা আপনারা বনকর পার হয়ে আসবেন, এই সেতু দিয়ে আসতে হবে বিলোনিয়ার unity club and ব্যায়ামাগারের পুজো দেখতে। আর এই ঠিক সেতুটির পরের পাশে রয়েছে বনকরের যে পুজো, সেই পুজোটো এবার তাদের আকর্ষণ রয়েছে, সেটাও আপনাদের দেখাবো। এবং সামনে রয়েছে ওরিয়েন্টাল ক্লাব। তো আজকে আপনাদের নিয়ে এলাম এখন unity club and ব্যায়ামাগার, পুরনো অর্থাৎ পুরাতন মোটর স্ট্যান্ড। আপনারা এবার পুজো দেখতে পারবেন। এই পুজোর যে থিমটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে নারী শক্তি, অর্থাৎ নারীরা কিন্তু কোনো অংশে কম নয়, তারই প্রতিফলন এবার unity club and ব্যায়ামাগারের বিলোনিয়ার দুর্গাপুজোর থিমে তাদের আকর্ষণ। সত্যি আপনাদের নজর কাড়বে। যেই দূর দূরান্ত থেকে এই ভিডিও দেখছেন, আপনারা এসে পুজোর দিনগুলিতে ক্লাবে এসে পুজোর যে আনন্দ সেটা উপভোগ করবেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি এই ক্লাবের যে তাদের এবার সুদর্শন থিম রয়েছে নারী শক্তি, সেই থিমটি। এখানকার প্রতি বছরের ন্যায় তাদের যে মূল আকর্ষণ, এখানে কিন্তু প্রতি বছর কলকাতার শিল্পীর আদতে তৈরি করা হয় মায়ের প্রতিমা। তো আপনাদের এই থিমটি দেখানোর সাথে সাথে নিয়ে যাব মায়ের মণ্ডপে। কলকাতার মৃৎশিল্পীর তৈরি এই নারী শক্তির যে অবয়ব রূপ, সেটা সত্যি খুবই অকল্পনীয়।
মা বছর পরে একবার আসেন, তো এই পুজো মানে আমাদের কাছে এক আনন্দ, আমাদের কাছে এক অনুভূতি। আমরা প্রত্যেকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে একাকার হই। কথায় আছে, ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার। আপনাদের এখন নিয়ে এলাম মায়ের প্রতিমার সম্মুখে। মায়ের অপরূপ দৃশ্য দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। মা সত্যি আমাদের যে দেবী দুর্গা অশুভ শক্তির যে বিনাশ, সেই বিনাশ ঘটিয়ে শুভ শক্তির সূচনা করেছেন। মা আমাদের মধ্যে বিরাজমান, মা আমাদের হৃদয় জুড়ে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন বিলোনিয়ার যে unity club and ব্যায়ামাগার রয়েছে তার ভিতরের দৃশ্য। তো দর্শক বন্ধুরা, আপনারা সময় করে আসবেন, এসে বিলোনিয়ার এই যে পুজোর থিমটা রয়েছে সেটা উপভোগ করবেন। পরিবারের সাথে আসুন, প্রিয়জনের সাথে আসুন, যেই সময় করে আসবেন এসে অবশ্যই দেখে যাবেন। আর আশা রাখছি এবারের যে পুজোর থিম, এই পুজোর থিমটি আপনাদের অবশ্যই অনেক অনেক ভালো লাগবে। তো দেখতে থাকুন এই পুজোর আকর্ষণ।
দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক, দিন গুনছে যে তারি। দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক, দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প আগমনীর সুর, কুমারটুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। করে দিশারি আড়ি মেতে আড্ডায় ধানের রং প্রাণে ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।